এই কেউ তুলো না এটা।
কি হয়েছে?
এবার অপু বিশ্বাসের মান সম্মান নিয়ে টানাটানি করল সাংবাদিকরা। অপু বিশ্বাস পরেছে সাদা রঙের জামা, আর সেই জামার পেছনে লেগেছে দাগ। এ নিয়ে ট্রোল করছে অপু বিশ্বাসের হেটার্সরা। প্রিয় ভিউয়ার্স, এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গতকাল অপু বিশ্বাস নিকেতনে তার বিউটি পার্লারের তিন নম্বর ব্রাঞ্চ উদ্বোধন করল, আর সেখানেই ছিল সাংবাদিকদের ভিড়। এক পর্যায়ে অপু বিশ্বাস যখন চেয়ার থেকে উঠে দাঁড়ালো, তখনই তার কোমরের নিচে দেখা গেল এক ধরনের দাগ। জামার মধ্যে লেগে থাকা সেই লাল রঙের দাগটি নিয়ে এখন ট্রোল করছে অপু বিশ্বাসের হেটার্সরা। অপু বিশ্বাসের পাশেই ছিল অগণিত ভক্তরা। অনেক ভক্তরা সাংবাদিকদের বলছিল, প্লিজ আপনারা ক্যামেরা বন্ধ করুন, দয়া করে এইটুকু অংশ কেউ ভিডিও করবেন না। তারপরেও কে বা কারা যেন ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছে। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার সাথে সাথে তা ভাইরাল হয়ে যায়। ভিডিওটি দেখে অপু বিশ্বাসের হেটার্সরা অপু বিশ্বাসকে নানা ধরনের কথা বলে ট্রোল করছে। আবার নেটিজেনরা এই বিষয়টা অনেক ভালোভাবে নিচ্ছে না। অনেকেই অনেক ধরনের কথা বলছে। অনেকেই কমেন্ট বক্সে বলছে অপু বিশ্বাসের আরও সচেতন হওয়া উচিত ছিল, যেহেতু এখানে অনেক সাংবাদিক ছিল। আবার অনেকেই অনেক ফানি ফানি কমেন্ট করছে। প্রিয় ভিউয়ার্স, মানুষ মাত্রই ভুল। কোনো না কোনোভাবে হয়তোবা অপু বিশ্বাসের গায়ের পেছনে কোনো ময়লা লেগেছিল। এটা নিয়ে ট্রোল করার কিছু নেই। বিষয়টি নিয়ে আপনারা কি বলছেন? অবশ্যই আপনাদের মতামতটুকু জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।